হাই হাই, আমি তো চিনি আনতে ভুলে গেছি, এখন গাছ কাটবো কি দিয়ে? বাবা খুব তাড়াতাড়ি বাড়িতে যাও, আমার ছেলেটা নিয়ে আসো।
আচ্ছা।
বয়স বাড়লে এক জ্বালা, সবকিছু ভুলে যাই।
দেখো তো কাণ্ড, এই খেজুর গাছ কাটতে এসে উনি চিনি দিয়ে কি করবে? এই বৃদ্ধ বয়সে বাবার চিনি খাওয়ার শখ হয়েছে।
কি রে, এত লেট কেন তোর আজকে?
আরে মামা, যে ঠান্ডা পড়ছে, এক কাপ চা খাইতে ভালো তো, চল দোকানে যাই চা খাবো।
তুই এখন তোর জন্য চা আনবি কি? এত দূরে দোকান যাওয়া যাবে না এখন। তোর জন্য চা কে আনবি? ওই যে ওরা বেকু আসতেছি, ওরে দিয়ে চাটা আনা যাবে।
ও মামা ঠিক আছে, আসো আসো আসো।
ওরে দিয়ে চাটা আনবো, কি বলো? এই বেকু বে, এদিকে আয়।
আমার নাম ইয়েকুব, তোরা আমার বেকুব ডাকস কেন? এই জন্য তো আমি তোদের সাথে চলি না।
আরে দেখছি নি এই যে দিয়ে শুন শুন, কই
এই দাঁড়া দাঁড়া, এই শুন শুন শুন, কই যাস?
আবু ফাটাইছে ওই যে চিনি আনতে, খেজুর গাছ কাটতে নাকি চিনি লাগবে, চিনি আনতে যাইতেছি।
খেজুর গাছ কাটতে নাকি চিনি লাগে? ঠিক আছে যাইতেছিস ভালো কথা, একটু তাড়াতাড়ি আসিস, কাজ আছে।
আচ্ছা ঠিক আছে।
দ্রুত আসিস।
আমি বুঝলাম না খেজুরের গাছ কাটতে আব্বু চিনি দিয়ে কি করবে? এনেন আব্বু আপনার চিনি।
আহারে বেগুর কর্ম, তোর চিনি আনতে বলছে কে?
আপনি তো বলছেন চিনি আনতে।
আনতে বললাম চিনি, তুই লইছিস চিনি, এদিকে গাছ কাটা যাবে? দিন দিন আগে দেখতে চাস, কিন্তু মাথায় একটু তো বুদ্ধি হইলো না। তোর বয়সে ছেলেদের দেখ, এখন আমার চিনি আমাকে আনতে হবে।
কি রে, কি দেখো এমন করে?
আর আর বলিস না, আব্বু আমার চিনি আনতে বলছে, আমি আনছি চিনি। এই জন্য আব্বু বকা দিয়ে বলছে তোর বয়স ছেলেদেরকে দেখ, এজন্য আমি তোদেরকে দেখতেছি।
আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে, এই নে 10 টাকা নে, আমার জন্য দোকান থেকে একটা চা নিয়ে যা।
চায়ের সাথে একটা সিগারেট নিয়ে আসিস।
আনতেছি। একটা চা, আবার চায়ের সাথে নাকি সিগারেট? চায়ের সাথে কেউ সিগারেট খায়? ভাই একটা চা দেন তো, আর একটা সিগারেট দিয়েন।
এই নিন আপনার চা।
একটা সিগারেট দেন।
এই নেন ভাই চা।
আমার সিগারেট কই?
ওই যে চায়ের ভিতরে।
তোমার সিগারেট দেখতে পাচ্ছ? বেকুব কাকে বলছে দেখো, আসলে একটা বেকুব।
আমাকে যেভাবে বলছেন আমি তো সেভাবেই আনছি।
তো এভাবে কেউ আনে?
আর আপনারাই তো বলছেন এক কাপ চা, চায়ের সাথে একটা সিগারেট, ওই জন্য তো আমি চা আনছি, চায়ের সাথে একটা সিগারেট। চায়ের সাথে কেউ সিগারেট খায়? আপনারা যেটা বলছেন আমি তো ওটা করছি, আমি কি বেশি কিছু করছি নাকি?
টাকা ফেরত দে, আমার টাকা দে।
আসলে একটা আমার কাছে টাকা আছে না, আমি তো দোকানদারকে টাকা দিয়ে এসেছি।
বেগুন, তোমার নাম রাখছি কি?
দোকানদার টাকা নিয়ে
আসলে তোমার নাম যেরকম কাজ এরকম।
ধর বেটা, তোর চা তুই খা, ধর চা খা।
বেগুনের মতো কাজটা করলি বেটা, 10টা টাকা লস।
টাকা দিবি আমার।
আমার কাছে টাকা নাই।
সকালবেলায় আমার 10টা টাকা লস গেছে মামা।
ওর জন্য আমি সিগারেটটা পর্যন্ত খাইতে পারলাম না।
দেখ
তোরা কি এর বদলা নিবি? 10 টাকার বদলা নিবি?
কিভাবে?
ওরা আব্বু তো আজকে খেজুর গাছ কাটছি, আমরা আজকে রাতে খেজুরের রসগুলো মেরে দেবো।
কি বলস?
আইডিয়াটা কিন্তু মামা দারুণ। আজকে বিকালে তাহলে রসগুলা।
আজকে সন্ধ্যার অপেক্ষায় থাকলাম আমরা, সন্ধ্যা হলে রসটা মেরে দিব।
মামা সন্ধ্যা তো হয়ে গেছে, চল বেকুবের বাবা রসগুলা নিয়ে দিয়ে আসি।
চারিদিকে কেউ আছে কিনা দেখ আগে। কেউ তো
কেউ নাই মামা, চল।
আস্তে, কেউ না জানতে পারে, ঠিক আছে?
চলো আজকে মেরে দিব, আমাদের টাকার প্রতিশোধ নেবো আজকে।
চলো।
সব 10 টাকা।
আমার 10টা টাকা সকালে শেষ করে দিছে। ভালো করে দেখ সাথে কেউ আছে কিনা।
কেউ নাই, কেউ নাই।
আচ্ছা বন্ধু উঠ উঠ, গাছে উঠ।
না না উঠ।
আরে বন্ধু গাছে তুই উঠ, পরে নাহলে আমি উঠবো।
না
উঠ না,
আরে মানুষ আসার, আরে ভাই তোরা আমার উঠে দিলি, এটা কোনো কথা?
উঠ না।
এখানে ঢুক, এখান থেকে ঢুকো। দাঁড়াও না আমার জন্য। আরে আরে আরে, আগে আমি খাবো ভাই, আমার আগে দে।
রাকিব আমার একটু দে, আমার একটু দে। চল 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 চল
চল চল
চল চল, লাগা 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 লাগা, উঠ উঠ উঠ।
লাগা লাগা লাগা, ধর মামা ধর। আরে আজকে বেকুবের বাবা এসে দেখবে যে রস নাই, অবাক হয়ে যাবে।
আমরা তো সব রস খেয়ে ফেলছি, ও তো জানবে না।
ও ভাই জানবে না।
চল চল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
মামা লাগা লাগা, ভালো করে লাগা। আরে হয়েছে তো, আর লাস্ট লাগাতে দে।
আরে ও চলে চলে, ওই
হয়েছে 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 হয়েছে।
চল চল চল। ও সকালে এসে কিচ্ছু পাবে না। চল চল।
সেই মজা হবে। আয়।
হাই, আমার রস কই? রসগুলো কোন সরো নিয়ে গেল?
ভাবছিলাম রস দিয়ে সিন্নি রানবো, কিন্তু পারলাম না। যাই হোক, এখন আর কি করবো, তো সবগুলো রস নিয়ে গেছে। আগামীকাল যে রস পড়বে সে রস দিয়ে সিন্নি রানবো।
প্রতিদিন এভাবেই দুষ্ট ছেলেরা ইয়াকুবের বাবার রসগুলো চুরি করে ফেলে। কিন্তু একদিন ইয়াকুবের সহজ সরল বাবা ভীষণ রেগে যায়।
আজকে আমার রস চুরি গেছে। আজ আমি সিনিয়র কি দিয়ে এই সোদের একটা ব্যবস্থা করতে হবে। আমার রস কে চুরি করে আজকে প্রমাণ হয়ে যাবে। প্রত্যেকদিন আমার রস নিয়ে চুরি করে নিয়ে যায় চোরের বাচ্চারা। আজকে ওদের একটা উচিত শিক্ষা দিতেই হবে যেভাবে হোক।
আজকে দেখা যাবে রস চুরি কে করে। আজকে বীজ দিলাম। ওরা কে মানবি।
রাশেদ উঠ, রাশেদ উঠ।
তাড়াতাড়ি উঠ না ভাই,
আমি উঠতেছি, তোরা বেকুবের বাবা আসে কিনা দেখ।
আচ্ছা দেখতেছি, তাড়াতাড়ি উঠ।
তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ,
এদিকে দেখেন,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে। তাড়াতাড়ি। এটা নাও, এটা নাও, এই তোর এটা না, তোর শাল নেই। আচ্ছা, এই সামনে থেকে মনে হয় বেগ আসতেছে।
আরে ও কি করবি, ও তো এমনি বেকুব। চল চল চল।
কিরে বন্ধু, তোরা কই যাস? হাতে ওইটা কি বন্ধু?
রস
রস আমার একটু দিবি?
খাবি তো একটু?
হ্যাঁ দেস না, একটু খাই,
আচ্ছা এ ওর একটু দে তো,
আমার একটু দে। বন্ধু রস তো খুব মজা,
তাহলে আর একটু খা,
খুব মজা বন্ধু। কোথা থেকে আনছস?
তোর বাবার রস।
আমার বাবার এমনি দিছে না তো করে? আমি জানি আমার বাবার মন অনেক বড়। বন্ধু রস কি এরকম লাগতেছে কেন?
কিরে বন্ধু কি হলো?
ওর মুখ দিয়ে ফেনা বের হয়ে গেছে।
বন্ধু রস মনে ভেজাল ছিল।
আচ্ছা আচ্ছা সব বাদ দিয়ে ওকে ডাক্তার কাছে নিয়ে চলো। এই যে হাত ধরো, হাত ধরো, এখানে হাত ধরো, হাত ধরো।
মরণ আমায় ডাকি দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাকি দিয়েছে যেতে হবে ভাই, পরকালে দেখা হবে এখন চলে যায়।
টেনশন করার কোনো কারণ নাই, উনি কিছুক্ষণ মধ্যে সুস্থ হয়ে যাবে। আমি কিছু ওষুধ দিচ্ছি, ঠিকমতো খাবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আমার ছেলে কি হয়েছে বাবা? তোমার কি হয়েছে?
কিছু হয়নি, কিছু হয়নি।
তোমার বলো, আমার ছেলে কি হয়েছে বাবা?
কিছু হয় না, কিছু হয় না, আপনি বসেন এখানে বসেন, কিছু হয় না।
হ্যাঁ,
আসলে চাচা, আমরা আপনার কাছ থেকে চুরি করে রস আনার সময় আপনার ছেলে এই কুকু ওখান থেকে একটু রস খেয়ে ফেলছি, খাওয়ার পরে এর অবস্থা।
আর আমি কি করলাম? আমি তো রসে বীজ দিয়েছি যারা আমার রস চুরি তাদের জন্য। আজকে আমার ঘরটা আমার ছেলেকে পড়তে হলো। বাবা তুই আমার কেমন দিই বাবা, আজ আমার জন্য তোর এই অবস্থা।
এখানে কি হয়েছে ভাই আমাকে বলুন। ভাই কানবেন না প্লিজ।
আসলে হুজুর, আমরা প্রতিদিন কাকার রস চুরি করতাম, তো উনি আজকে রসের মধ্যে বিষ দিয়ে দিছে। তো আমরা রস আনার সময় ওনার ছেলে রস একটু খেয়ে ফেলছে, খাওয়ার পর ওনার ছেলের এই অবস্থা।
আপনারা যে রস চুরি করছেন, আপনারা কি জানেন রস চুরি করা কত বড় অপরাধ? সূরা বাকারার 188 নং আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা এক অপরের সম্পদ আত্মসাৎ করো না এবং অন্যের সম্পদ আত্মসাৎ করার জন্য বিচারককে ঘুষ প্রদান করিও না। এই আয়াতের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অন্যের সম্পদ আত্মসাৎ করা, চুরি করা, ডাকাতি করা, ঘুষ, এগুলা ইসলামের পরিপূর্ণভাবে নিষেধ করা হয়েছে। আপনারা যে রস চুরি করছেন, এ কত বড় অপরাধ, মারাত্মক। আপনারা যদি জানতেন তাহলে এই কাজ কখনো করতেন না। তো আপনাদের এ পথ থেকে ফিরে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আর আপনি যে রসের মধ্যে বিষ দিয়েছেন, এটা আপনার মোটেও উচিত হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের 1552 নম্বর হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি একটা চারা উৎপাদন করে, বৃক্ষরোপণ করে, তাহলে এটা তার জন্য সদকা। ওই গাছ থেকে পশু পাখি যদি আহার করে, কোনো মানুষ যদি আহার করে, যদি চুরিও করে, তাহলে এটা তার জন্য সদকা। এরা যা আপনার রস চুরি করছে, আপনার মোটে লস হয় নাই, আপনি এর বিনিময়ে পরকালে সওয়াব পাবেন। আপনার এই কাজটা করায় মোটেও উচিত হয় নাই।
আসলে রসে বীজ দেওয়া আমার মোটেও উচিত হয়নি। আমি আর এই কাজ কখনো করব না।
আসলে কাকা, আমাদের রস চুরি করা একদম ঠিক হয় নাই। আমরা আজ থেকে আর চুরি দেরি করবো না, আমরা সবাই ভালো হয়ে যাব।
হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন।
হে আল্লাহ, তুমি আমার বেগু ছেলেটাকে সুস্থ করে দাও।
ডাকি দিয়েছে যেতে হবে ভাই।